আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিন্নি চাউলের চিতই পিঠা। এটা দুধ চিতই পিঠা হবে, খেতে কিন্তু দুর্দান্ত মজার একটা রেসিপি। ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর পারফেক্ট চিতই পিঠা রেসিপিটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে বিন্নি ধানের চাউলগুলা কিন্তু আমি ভিজিয়ে রাখছি 4 থেকে 5 ঘন্টার মতো। ভিজিয়ে রাখার পরে এটাকে আমি ব্লেন্ড করে নিব। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। তবে এই চাউলে অনেক ধান থাকে, ধানগুলো বেছে পরিষ্কার করে নেবেন। আমি ধানগুলো বেছে পরিষ্কার করে নিয়েছি আর চাউলগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসছি। যতই ধুবেন ততই কিন্তু এটা থেকে একটু লালচা লালচা দেখা যাবে, কোনো অসুবিধা নাই, কালারটা দেখতে সুন্দর দেখা যাবে। এখন আমি এগুলাকে ব্লেন্ড করে নিব, একবারে স্মুথ একটা ব্লেন্ড করে নিব যাতে কোনো প্রকার দানা দানা না থাকে। আর দেখুন ঘন একটা চাকনি দিয়ে চেলে নিচ্ছি, তার কারণ কোনো প্রকার যেন দানা দানা না থাকে, তাহলে পিঠাটা খুবই সুন্দর হবে। আমি 2 থেকে 3 বার করে চেলে নিয়েছি। চেলে এই সম্পূর্ণ চাউলগুলাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিব 1 কাপ ভাত। ভাতগুলো এর সাথে ব্লেন্ড করে নিব। আর দেখুন এই আবরণটা ফেলে দিবেন না, এই আবরণটা আবারও কিছু পানি দিয়ে যদি আপনারা ব্লেন্ড করেন তাহলে কিন্তু এটা ব্লেন্ড হয়ে যাবে। এটা আমরা যেমন গুঁড়ি বানালে কিন্তু একটা ইয়ে থাকে, সেই রকম ভালো করে করে নেবেন। আর হচ্ছে ভাতটা ব্লেন্ড করে নিচ্ছি এর সাথে। একবারে ঘন থাকবে না, এই ডোটা একবারে পাতলা থাকবে না। একে একে আমি সবগুলা কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে আমার। এর সাথে আমি এক সাইডে দিয়ে দুধটা গরম বসিয়ে দিলাম। এখানে আমার 3 কেজি দুধকে আমি অনেকটাই জাল করে নেব। আর এক সাইডে আমি কিন্তু এই যে চাউলগুলা ব্লেন্ড করে নিচ্ছি, ব্লেন্ড করে চেলে নিচ্ছি। তবে এইরকমভাবে যদি আপনারা পিঠা বানান খেতে এত গ্রান হয়, বিন্নি ধানের চাউলের পিঠাগুলা পোলাও চাউলের মতো গ্রান আসে। এখন দেখুন অনেকটাই ঘন, এরকম ঘন থাকবে না, কিন্তু আমি এর সাথে পানি অ্যাড করবো। পানিটা কিন্তু এমন গরম হতে হবে যাতে আমি 2-3 সেকেন্ড পানির মধ্যে আঙ্গুল চুবিয়ে রাখতে পারি, বা 5 সেকেন্ড 10 সেকেন্ড এরকম ভিজিয়ে রাখতে পারলে, চুবিয়ে রাখতে পারলে কিন্তু পানিটা পারফেক্ট থাকবে। ওই কুসুম গরম পানি দিয়ে কিন্তু আমি ডোটা আরও অনেকটাই পাতলা করে নিয়েছি। চিতই পিঠার ডোটা কিন্তু পাতলাই হয়, ব্যাটারটা যত পাতলা, একবারে পাতলা করা যাবে না, একবারে মোটা করা যাবে না। এইভাবে দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে। এর সাথে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণটা অ্যাড করে কি আবারও কিছু সময় মিশিয়ে নিচ্ছি। মেশানোটা দেখুন একবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর সাথে আমি 1 চামচ, মানে চায়ের চামচে 1 চামচ দিয়ে দিব বেকিং সোডা, আর 3 টেবিল চামচ এখানে আটা অ্যাড করেছি। আটাটা অ্যাড করলে কি হবে, চিতই পিঠাটা অনেকটাই ভালো লাগে এবং জালিগুলো খুব সুন্দর ফুটে। বেকিং সোডার সাথে কিন্তু আটাটা অ্যাক্টিভ হয় বেশি। আর দুধগুলো জাল করে ঘন করে নিয়েছি। এর সাথে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, স্বাদ মতো একটু লবণ ব্যবহার করেছি। আর এক সাইডে পিঠা বানিয়ে নিচ্ছি। আমি ভিডিওটা টেনে দিচ্ছি, কিন্তু আমি স্কিপ করিনি। যাক, এখন দেখুন পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলকো ফুলকো জালিদার হয়ে গেছে। এর সাথে কিন্তু আমি নারিকেল অ্যাড করে দিলাম 2 কাপের মতো, আর চিনি দিয়ে দিলাম, সরি, গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিতে চেষ্টা করবেন, গুঁড়ো দুধ দিলে কিন্তু পিঠার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এর সাথে আমি কিন্তু দুধগুলো ভালো করে জাল করে নিয়ে নিলাম। নিয়ে এখন কিন্তু পিঠাগুলো আমি ভিজিয়ে দিব। পিঠাগুলো ভিজানোর পরে 2-3 ঘন্টা পরে পিঠাগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর গুড়গুলা দিয়ে কিন্তু বেশি একটা জাল করা যাবে না। গুড় দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু আমি চুলাটা নিভিয়ে দিলাম। দেখুন, এখন দুধে ভিজিয়ে নিচ্ছি। আর লাল লাল পিঠাগুলা খেতে কিন্তু দুর্দান্ত মজার। এর ফ্লেভারে ঘরে থাকাটাই মুশকিল হয়ে গেছে, এত ভালো লাগছে ফ্লেভারটা। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। এই দুধ চিতই পিঠাটা আমার মনে হচ্ছে শীতের সেরা পিঠা। এর সাথে কিন্তু কোনো তুলনা হয় না। এখানে বিদায়, আল্লাহ হাফিজ।